আচ্ছা একটা ইনভার্টার দিয়ে কি কি কাজ করা যেতে পারে ঘরের লাইট ফ্যান সমস্ত বিষয় চালানো যেতে পারে চাইলে মোটরও চালানো যেতে পারে চাইলে আপনি আপনার যে হাতে স্মার্টফোন আছে সেটাকে চার্জ করতে পারেন চাইলে আপনার ঘরের চালাতে চালাতে পারেন পারেন রাউটার এই ধরনের কাজ করার জন্য কিন্তু ইনভার্টার গুলো ব্যবহার করা হয়ে থাকে ফ্যান লাইট বিভিন্ন ধরনের জিনিসপত্র কিন্তু চালানো যায় ইনভার্টার দিয়ে তবে এই ধরনের ইনভার্টারের কিন্তু বিভিন্ন ধরনের প্রকার ভেদ রয়েছে বিভিন্ন ধরনের কাজের জন্য বিভিন্ন ধরনের ইনভার্টার কিন্তু ব্যবহার করা হয়ে থাকে আর বর্তমান সময়ে যে লোডশেডিং হচ্ছে সে সমস্ত অবস্থায় কিন্তু এই ধরনের ছোটখাটো ইনভার্টারগুলো বেশ কাজের হয়ে থাকে গত বছর আমরা ইন্ডিয়ান একটি ইনভার্টারের উপর ভিডিও করেছিলাম নাতাশি ইনভার্টারের উপর সেটা ছিল 200 ওয়াটের এবং সেটার ভিডিও তো প্রচুর আপনারা ভালোবাসা দিয়েছেন লাইক কমেন্ট করেছেন ঠিক ওইরকমই আরেকটা ব্র্যান্ড নিয়ে আমরা হাজির হয়েছে এই ভিডিওটির মাধ্যমে আমরা এই প্রোডাক্টটা বা এই ইনভার্টারটা কিরকম কাজের কতটা শক্তিশালী এবং এটা দিয়ে আপনি কি কি চালাতে পারবেন তার সমস্ত বিষয়ে এক্সপ্লেন করব এই ভিডিওটির মাধ্যমে তার জন্য অবশ্যই প্রিয় ভাইদেরকে বলবো ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আদারওয়াইজ আপনি একটা প্রোডাক্ট কিনলেন সেটা দিয়ে আপনি চাচ্ছেন লাইট ফ্যান অনু রাউটার অথবা আপনার স্মার্টফোন চার্জ করবেন যে সেটা সেই কাজের জন্যই না অথবা সেটা সেই কাজের চাইতে অভার হয়ে গেছে বা আপনার খরচ অতিরিক্ত হয়ে গেছে তার কারণে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর প্রিয় ভাইদের জন্য প্রিয় ভিডিও নিয়ে আসছি ইনশাল্লাহ আপনারা এই ভিডিওতে বরাবরের মতো তিনশোটি লাইকের মাইল ফলক দিচ্ছি খুব দ্রুত আপনারা পূরণ করে দিবেন তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যায় গত বছর আমরা নাথাসা ব্র্যান্ডের যে ইনভার্টারটি ছিল অর্থাৎ ইন্ডিয়ান ইনভার্টারটি সেটি কিন্তু আমরা দুইটা পার্ট করেছিলাম একটা পার্টে হচ্ছে আমরা এই ডিভাইসটি লোড টেস্ট করেছিলাম এরপর আমরা ওই ডিভাইসটির সাহায্যে আপনারা কিভাবে একটা আইপিএস তৈরি করতে পারেন সেটা শিখেছিলাম ঠিক একইভাবে যদি আপনারা চান আমরা পরবর্তীতে এটা দিয়েও কিন্তু একটা আইপিএস তৈরি ভিডিও করতে পারি তবে এটা একটু ব্যতিক্রমী হবে যদি আপনারা চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে লিটেক ব্র্যান্ডের ডিসি কনভার্টার লেখাই রয়েছে হেভি ডিউটি এবং লিটেক হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ড এটা আপনার বোঝার জন্য আরো সুবিধা করে দিচ্ছি এটার পিছনের দিকে হচ্ছে ইন্ডিয়ান লেখা রয়েছে হিন্দিতে এবং এটা ইন্ডিয়া থেকে মূলত ইম্পোর্টাররা ইম্পোর্ট করে নিয়ে আসে এরপর হচ্ছে যারা সব সেলার রয়েছে তারা হচ্ছে এটাকে কিনে এনে তারপর হচ্ছে বিক্রি করে এবং তাদের কাছ থেকে একটা ইউনিট আমার কাছে পাঠানো হয়েছে যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি এটা আসলে স্পেসিফাইড করা নাই এটা একশো আট বা দুশো আট আমাকে যতটুকু জানানো হয়েছে যে এটা একশো ওয়াটের মতো হতে পারে আমরা এটা লোড টেস্ট দিয়ে দেখবো যে এটা একশো আট হয় না দুশো আট হয় বা কতটুকু সে ক্ষমতা নিতে পারে যে স্ট্রাকচার প্যাকেজিং স্টাইল বা এটা যে সাইজ অলমোস্ট নাতাশা ইনভার্টার থেকে কিছুটা বড় কিন্তু আমার কাছে মনে হয়েছে যে দুইটা কোম্পানি একই রকম হতে পারে বা একই চিপসেট ব্যবহার করা হয়েছে একই মোসপ্যাড একই টাইপের ইন্টারনাল স্ট্রাকচার আমার কাছে মনে হয়েছে সো যাই হোক আমরা আর বক বক না করি এই পাশে আমরা দেখতে পাচ্ছি এটার ফিচার রয়েছে ফিচারের মধ্যে উল্লেখ করা হচ্ছে বারো বোল্ট ডিসি আপনি ব্যবহার করতে পারবেন অর্থাৎ বারো বোল্টের ব্যাটারি এবং বারো বোল্টে কত এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি ব্যবহার করতে পারবেন আপনি চাইলে দুশো এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি এটার সাথে ব্যবহার করতে পারবেন এবং এটার আউটপুট দুশো বিশ বোল্ট এসি ফিফটি হার্টস তো আমরা এটাও টেস্ট করবো যে আসলে হার্টস কত আসে এবং বোল্টেজ কত আসে যদিও আমরা জানি এই ধরনের ইনভার্টার গুলো আসলে দুশো বিশ বোল্ট হয় না সেটা ওভার বোল্টেজ হয়ে থাকে দুশো তিনশো বোল্ট পর্যন্ত পর্যন্ত হয় তো যখন আপনি লোড ব্যবহার করেন ভোল্টেজটা আসলে কমে চলে আসে সেই সমস্ত বিষয় আমরা টেস্ট করব তো চলুন আমরা এটাকে বক্স থেকে বের করে নেই কেসিং কোয়ালিটি আমার কাছে মনে হয়েছে নাতাশা যে ইনভার্টারটি ছিল সেটা থেকে স্লাইটলি একটু বেটার বা একটু স্টাইলিস্ট করার চেষ্টা করা হয়েছে দেখতেই পাচ্ছেন এই যে নিচের দিকেও সুন্দর বসানোর জন্য ব্যবস্থা আছে সামনের দিকে ইউজ গুলো লেখা রয়েছে কালার টিভি ব্যবহার করতে পারবেন ডিভিডি ব্যবহার করতে পারবেন ব্যবহার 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 করতে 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 পারবেন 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 মোবাইল চার্জার এলইডি বাল্ব এরপর আমরা যদি নিচের দিকে দেখি ডো নট ইউজ অর্ডিনারি বাল্ব অর্ডিনারি বাল্ব বলতে আমরা যে লাল বাতি ব্যবহার করি মূলত যেগুলো দিয়ে টেস্ট করে থাকি সেগুলো ব্যবহার করতে নিষেধ করা হয়েছে টিভি ফ্যান এছাড়াও আরো বেশ কিছু জিনিসপত্র আপনার এখানে লেখা দেখতে পাচ্ছেন আর এই পাশে আমরা দুইটা এলইডি বাতি দেখতে পাচ্ছি একটা হচ্ছে ওভারলোড এর জন্য আর একটা হচ্ছে পাওয়ার আর এখানে আমরা দেখতে পাচ্ছি অন অফ সুইচ রয়েছে আর নিচের দিকে বারো বল কনভার্টার লেখা রয়েছে আর এখানে আমরা দেখতে পাচ্ছি একশো ওয়ার্ড লেখা রয়েছে ভেন্টিলেশনের যথেষ্ট ভালো ব্যবস্থা রাখা হয়েছে যদিও ভেন্টিলেশনের এত ব্যবস্থা রাখা হলো এর ভিতরে কোন ধরনের কুলিং ফ্যান ব্যবহার করা হয় নাই যদি একটা কুলিং ফ্যান ভিতরের দিকে আপনারা ব্যবহার করে নিতে পারেন আই থিঙ্ক এই ধরনের ইনভার্টার গুলো আপনারা লং টাইম ব্যবহার করতে পারবেন এখন সমস্যা হচ্ছে ব্যাটারি যদি আপনি খুব ছোট সাইজের ব্যবহার করেন তাহলে তো আপনার কুলিং ফ্যান নিজেই কিন্তু চার্জ ফুরিয়ে ফেলবে তো যারা বড় সাইজের ব্যাটারি ব্যবহার করবেন ধরেন একশো এমপিয়ার দেড়শো এমপিয়ার দুশো এমপিয়ার হ্যাঁ অনেকে আছেন অটো ব্যাটারি ব্যবহার করেন তারা চেষ্টা করবেন ভিতরের দিকে একটা কুলিং ফ্যান যদি অ্যাডজাস্ট করে দেওয়া যায় তাহলে আপনার এই ইনভার্টার গুলো অনেক লম্বা সময় আপনারা ব্যবহার করতে পারবেন তো এখন হচ্ছে আমরা এটার লোড টেস্ট করব আমরা এইখানে হচ্ছে ব্যাটারি সাপ্লাই দিতে হয় বারো বোল্ট সাপ্লাই দেওয়ার জন্য পিছনের দিকে দুটা তার রয়েছে আর এখানে দুইটা সকেট রয়েছে এই সকেটের মাধ্যমে আপনি চাইলে থ্রি পিনও কানেক্ট করতে পারবেন চাইলে টু পিনও কানেক্ট করতে পারবেন আচ্ছা এইখানে আমাদের যে সেট আপটা এই সেটআপটা একটু বলে দিচ্ছি যেমন আমরা এখানে সুইচ ব্যবহার করা হয়েছে দশটা কিন্তু আমরা পাঁচটা সুইচকে হচ্ছে পাঁচটা বাতির সাথে কানেকশন করেছি যদি আমরা পরবর্তীতে প্ল্যানিং আছে যে এখানে আমরা আরো পাঁচটা বাতি এখানে কানেকশন করব অর্থাৎ এক হাজার ওয়াটের একটা ম্যানেজমেন্ট আমি এখানে করার প্ল্যানিং করেছি তবে বর্তমানে আসলে এক হাজার ওয়াট নাই আম পাশের দুইটা হচ্ছে একশো ওয়াটের বাতি ডান পাশের তিনটা হচ্ছে ষাট ওয়াটের বাতি অলমোস্ট তিনশো আশি ওয়াটের মতো ব্যবস্থা রয়েছে টেস্ট করার মতো এবং যেহেতু এই ইনভার্টারটি হচ্ছে একশো আটে তো আমরা এখানে একশো আট বা একশো ওয়াট এরকম একটা ফোর্স দিব প্লাস চেষ্টা করবো দুশো ওয়াট পর্যন্ত দেওয়ার তবে আপনাদেরকে রিকমেন্ড করব আপনারা এরকম লালবাতি এটার সাথে ব্যবহার করবেন এটা কিন্তু লেখায় রয়েছে সে টুপিন প্লাগ রেখেছি এই পুরো বোর্ডের সাপ্লাইয়ের জন্য তো এটাকে আমরা ইনভার্টারের সাথে কানেকশন করে দিচ্ছি এখন তবে এইখানে রিকমেন্ডেড থাকবে অবশ্যই অবশ্যই চেষ্টা করুন বড় সাইজের ব্যাটারি ব্যবহার করার এই মুহূর্তে আসলে আমার কাছে বড় সাইজের ব্যাটারি নাই এই কারণে আমি আমার যে ইউপিএস এর একটা ব্যাটারি কিনা ছিল সেটা আমি ব্যবহার করছি ব্যাটারিটা আমি ব্যবহার করছি এটা হচ্ছে হাই পাওয়ারের সেভেন পয়েন্ট ফাইভ এমপিআর ব্যাটারি তো এটাকে আমরা এখানে সেট আপ করে নিচ্ছি এখন যদি আমরা আমাদের ইনভার্টারটিকে অন করি তাহলে আমরা দেখতে পাচ্ছি লাল রঙের একটা বাতি চলে আছে তো আমরা একে একে হচ্ছে বাতিগুলোকে জ্বালিয়ে দেখব এটা আসলে কতটুকু লোড নিতে পারে সিক্সটি ওয়ার্ড আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একশো বিশ ওয়ার্ড খুব সুন্দরভাবে জ্বলছে আমরা আরও একটি সিক্সটি ওয়ার্ড দিব একশো আশি ওয়ার্ডের বাতিও খুব চমৎকারভাবে জ্বলছে এখন আমরা যেই কাজটা করবো একশো একশো করে দুইশো ওয়াট দেব কেননা আমরা অলরেডি একশো আশি ওয়াটের মতো লোড দেওয়ার পরেও কিন্তু আমাদের ইনভার্টারটি আউটপুট দিতে পেরেছে বা আমরা প্রথমে বাম্পাসেরটা দিই ঠিক আছে একশো ওয়াটের বাতি ঠিকঠাক জ্বলছে আরও একটা দেই দুশো আট বাতিও কিন্তু ঠিকঠাক মতোই চলছে তো আমরা একটু ওভার যাই এখনো ওভার কোনো সিগন্যাল দেয় নাই তার মানে ঠিকঠাক মতো সে দুইশো আট দিতে পারছে তো আমরা সাইট ওয়াট আরো বাড়িয়ে দিচ্ছি আমরা আরো সাইট ওয়াট দিলাম দুশো সাইট ওয়াটের মতো কিন্তু লোড চলছে এর আসলে আমার সাহস হচ্ছে না যে আমরা তিনশো ওয়াট ওভার করবো তো দেখেন আমাদের কিন্তু ওভার লোড দিয়েছে আমরা এখন অফ করে দিব দিবস আমাদের যেটা লোড টেস্ট পেয়েছি সেটা হচ্ছে দুশো ওয়াটের মতো কিন্তু আমরা লোড টেস্ট পেয়েছি ওভার হয়ে গেলে যে কাজটা করতে হবে আমাদের ব্যাটারিটা খুলে দিতে হবে লোড টেস্ট দেখে কি বুঝলেন আমরা এর আগে যে নাতাশি ইনভার্টারটা ব্যবহার করেছিলাম সেটার লোড টেস্ট আর এটা লোড টেস্ট প্রায় সিমিলার মধ্যে আমরা একই ভাবে কিন্তু 180 ওয়াট পর্যন্ত লোড দিতে পেরেছিলাম 200 ওয়াটের পরে থেকে কিন্তু ওভারলোড দেখাচ্ছিল এবং এখানে 100 ওয়াট লেখার অর্থ হচ্ছে এই আপনি 100 ওয়াট পর্যন্ত প্রপারলি এটা থেকে নিতে পারবেন এরপর থেকে আসলে কি ওভারলোড আসতে পারে যে কোনো সময় যদি এর যে মোসফেট গুলো আছে সেগুলো হিট হলে আপনাকে ওভারলোড দেখাতে পারে হ্যাঁ এই কারণে তারা 100 ওয়াট আইডেন্টিফাই করে দেয় আর বিভিন্ন কোম্পানি আছে যারা কিন্তু এই 100 ওয়াটের জায়গায় এটা থেকে দুইশো বলে সেল করবে সাপোজ নাতাশি ইনভার্টার আর এটা আমরা প্রায় সেম টু সেম একই রকম রেজাল্ট পেয়েছি তো একই রকম রেজাল্ট পাওয়ার পরেও দেখেন এখানে একশো ওয়াট লেখা আর ওটার মধ্যে লেখা ছিল দুশো ওয়াট আপনাদের ভিতরে অনেক প্রিয় ভাইরা আছেন ইনভার্টার সম্পর্কে একটু ধারণা কম তারা বলে থাকেন যে ভাই এটা দিকে আমি আমার ফ্যান চালাতে পারবো কিনা কেননা দুশো ওয়াট যেহেতু আর আমি কি এটা দিয়ে আমার কোনো একটা মোটর চালাতে পারবো কিনা দেখেন এইটা বাজেটটা যদি আপনি চিন্তা করেন এত কম প্রাইস এখন আপনি যদি আপনার সিলিং ফ্যান চালাতে চান সিলিং ফ্যান চালানোর জন্য আপনার যে ধরনের ইনভার্টার করতে হবে সেগুলোর প্রাইস বর্তমানে পঁচিশশো থেকে তিন হাজার টাকার উপরে ওই ধরনের ইনভার্টার যদি ব্যবহার করেন তাহলে আপনি সিলিং ফ্যান ব্যবহার করতে পারবেন কেননা সেইখানে যে ট্রান্সফর্মারটা ব্যবহার করা হয়ে থাকে সেগুলো পাওয়ারফুল এটাও তো দুশো আটের বাতি জ্বলাতে পারলো তাহলে সিলিং ফ্যান কেন চালাতে পারবে না এটার যে স্ট্রাকচার প্রত্যেকটা ইনভার্টারের নিজস্ব কিছু সার্কিট ফর্মেট থাকে বা এটার যে লোড ক্যাপাসিটি থাকে হ্যাঁ সেগুলো নির্দিষ্ট কিছু প্যাটার্ন থাকে সেই প্যাটার্নের কারণে এক এক ধরনের ইনভার্টার গুলো এক এক রকম হয়ে থাকে ইনভার্টারের ওজন দেখবেন আপনারা এক কেজির উপরে হয় দুই কেজি তিন কেজি পাঁচ কেজি পর্যন্ত ইনভার্টার ওজন হতে পারে তার মানে কি ওর ভিতরে ওই কম্পোনেন্টস দেওয়া আছে এবং সেগুলো দেখবেন কত ওয়াট এক হাজার ওয়াট দুই হাজার ওয়াট তিন হাজার ওয়াট আর এটা দুইশো ওয়াট আবার এই দুইশো ওয়াটের পিওর সাইন ওয়েব ইনভার্টার যদি আপনি একটা কিনতে যান তাহলে আপনাকে অবশ্যই ছয় সাত হাজার বা আট হাজার টাকা ব্যয় করতে হবে আর যদি আপনি পাঁচশো ওয়াটের একটা পিওর সাইন ওয়েব ইনভার্টার নিতে চান তাহলে দেখেছে আপনার এটার প্রাইস অলমোস্ট দশ হাজার টাকার উপরে চলে যাবে দশ বারো হাজার টাকা তো বিষয়গুলো হচ্ছে এইটাই আমরা অনেকে বলে যে ভাই আইপিএস আইপিএস ইনভার্টার ছাড়া তো আর আইপিএস তৈরি করা সম্ভব না পুরো কম্বিনেশন বা পুরো প্রক্রিয়াটাকে একত্রে বলি আইপিএস যেখানে হচ্ছে আপনার ব্যাটারি চার্জিং হচ্ছে আপনার আউটপুট নিচ্ছেন যখন ইলেকট্রিসিটি আসছে সেখান থেকে ইলেকট্রিসিটি থেকে প্রক্রিয়াটাকে আমরা আইপিএস বলে থাকি কিন্তু ইনভার্টার ছাড়া তো আইপিএস সম্ভব আর এই ধরনের ছোট ফোনটাকে চার্জ দেওয়ার প্রয়োজন হতে পারে আপনি আপনার ফোনটাকে চার্জ দিতে পারলে এবার দেখা গেল আপনি এটার সাহায্যে আপনার যে রাউটার আছে সেগুলো ইমার্জেন্সি কেসে চালাতে পারেন এটা দিয়ে আপনি সব থেকে ভালো আউটপুট যেটা পাবেন আপনি ধরেন পনেরো ওয়াট বা দশ ওয়াটের দুইটা এল ইডি বাতি বা তিনটা চারটা এল ইডি বাতি আপনি আপনার চারটা ঘরে আছে বা তিনটা ঘরে আছে সেগুলো আপনি চালাতে পারছেন কারণ আপনার পরিবারের ছোট বাচ্চা বা বয়স্ক ব্যক্তিরা আছেন সেক্ষেত্রে তাদের জন্য প্রয়োজন হয় অনেকে আছেন পড়াশোনা করেন স্টুডেন্ট তাদের ক্ষেত্রে প্রয়োজন হতে পারে তো সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই ধরনের ছোট ইনভার্টার সর্বাধিক ব্যবহার করা হয়ে থাকে এবং সবচেয়ে বেশি জনপ্রিয় হ্যাঁ যারা খুব বেশি সেন্সিটিভ তারা হচ্ছে বড় ইনভার্টার ব্যবহার করবেন অবশ্যই এত কম দামি ইনভার্টার দিয়ে ভাই ফ্যান চালানোর প্ল্যান করেন না এটা দিয়ে আপনি যে সমস্ত জিনিসের নাম এতক্ষণ পর্যন্ত বললাম সেগুলি ব্যবহার করতে পারবেন এটা দিয়ে মোটর বা ফ্যান এই জাতীয় কোনো কিছু চালাতে পারবেন তো যাই হোক আমাদের পুরো এই ইনভার্টারের উপর এ টু জ্যাড আপনাদের সাথে লোড টেস্ট করলাম অনেক সময় ধরে বক বক করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে এটা দিয়ে আপনি কি করতে করতে পারবেন পারবেন না এই গরমের ভিতরে ভাই ভিডিও করা অনেক কষ্টের তারপরে লাইক দিবেন আর কমেন্ট করবেন এবং ইনশাল্লাহ আপনারা সময় আমাকে লাইক এবং কমেন্ট প্রচুর পরিমাণে দিয়ে থাকেন তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর এই প্রোডাক্টটি কেনার যে লিঙ্ক সেটা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন আমি চেষ্টা করব এইটার লিঙ্কটা দিয়ে তবে হয়তো বা যদি এটা খুব বেশি তাদের কালেকশনে না থাকে তাহলে হয়তো অল্প সময় ফুরিয়ে যাবে ফুরিয়ে গেলে ভাই আমাকে গালি টালি না আমি চেষ্টা সবসময় করি যাতে প্রোডাক্টগুলো আপনারা সকলেই কিনতে পারেন কিন্তু পরবর্তীতে যেটা হয় বিভিন্ন শপের যখন আমি লিঙ্ক শেষ হয়ে যায় তখন আমার আসলে কিছু করা থাকে না তার জন্য ভাই আন্তরিকভাবে দুঃখিত আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই ভাই পরবর্তী ভিডিওগুলোতে আরো বেশ কিছু ইনভার্টারের কালেকশন আমার কাছে আছে চমৎকার চমৎকার কালেকশন সেগুলোর ভিডিও কিন্তু আসবে তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি করে রাখবেন পরবর্তী ভিডিওর বলে পর্যন্ত বিদায় সকালে ভালো থাকবেন সুস্থ থাকবেন টাটা